কার প্রেমে পড়লাম না রে।
আপনি কারো প্রেমে না পড়তে পারেন, কিন্তু আপনার পিছনে অনেকেই পড়ে গেছে।
মানে
মানে বাংলাদেশের বর্তমান ট্রেন্ডিং নিউজ হচ্ছে একজন টিকটকার ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হয়েছেন। হ্যাঁ, ইনি হচ্ছেন Itu Miaji, যিনি একসময় লাইকিতে তার বিভিন্ন ধরনের ড্রেস আপ পরে অনেক নাচানাচি ভিডিও আপলোড দিতেন।
তাই
মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
I love you শুনছেন কি না তা জানি না, হয়তো ইতিমধ্যে আপনি বাংলাদেশে আচোদা পাবলিকের গালাগালিটা শুনেছেন, যারা বোঝা কম চিল্লায় বেশি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম companion, welcome to Shamim On Action.
চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
চুপি চুপি বলার আর কিছু নেই, ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আপনি টিকটক থেকে এখন ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একজন নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা।
তুই চুপ কইরা থাক।
সরি বোন, অনেক চুপ করেছিলাম, এই আচোদা পাবলিকরা যা শুরু করেছে তাতে আর চুপ করে থাকতে পারলাম না।
চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে নিলাম যে।
শুধু আপনি আপন করে নিলে কি হবে, আপনাকে তো ডুয়েটের কেউ আপন করে নিতে পারতাছে না।
কি ব্যাপার, কি হয়েছে?
কি হয়েছে বুঝতেছেন না? উনি হচ্ছেন একজন টিকটকার, আর একজন টিকটকার যখন বাংলাদেশের ডুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকা হিসেবে নিয়োগ হন তখন কি হতে পারে?
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা তো আমারও করতেছে। Itu Miaji চাকরি পাওয়াতে যেসব আচোদা পাবলিক এত চিল্লাচিল্লি করতেছেন, তারা কি মনে করেন যারা ডুয়েটের শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেন তারা কি মাল খেয়ে ওখানে বসে আছেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অবশ্যই ব্যাখ্যা করবো। Itu Miaji একজন টিকটকার ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি তার সকল পরীক্ষার টপার হয়ে এত দূরে এসেছেন। তিনি তার নিজের যোগ্যতা দিয়ে চাকরিটা অর্জন করেছেন। তাই যারা আচোদা পাবলিকরা এত চিল্লাচিল্লি করতেছেন তাদের এত চিল্লাচিল্লির কোনো কারণই নেই। মানুষ অতীতে অনেক ভুল করতে পারেন, কিন্তু এখন তিনি কি করতেছেন এটাই দেখতে হবে। তিনি এখন একজন ভালো শিক্ষিকা, তাই আমাদের সকলের উচিত এখন ওনাকে সম্মান জানানো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হ্যালো গাইস, আমি Itu Miaji. আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে মাত্র তিন দিনেই তোমরা তোমাদের পুরো সিলেবাস শেষ করতে পারবা, প্লাস এ প্লাসও পাবা।
এখন উনি যে বিভাগে নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা, ওই বিভাগের যত ছাত্রছাত্রী আছে সকলের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা ওনাকে মন থেকে মেনে নিন এবং শিক্ষিকা হিসেবে ওনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করুন।
আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে কম পড়াশোনা করেও পরীক্ষা এ প্লাস পাওয়া যায়। হ্যাঁ, এ প্লাস। তো আমি নিজে সবসময় একটু বাজে স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমি কিন্তু পরীক্ষায় অলওয়েজ এ প্লাস পাইতাম। আমি এসএসসি এইচএসসি দুই জায়গায় গোল্ডেন এ প্লাস পেয়েছি, প্লাস হচ্ছে আমি বুয়েটে চান্স পেয়েছি। তো বুঝতেই পারতেছে যে আমি আসলে আমি পারি, আমি পরীক্ষায় ভালো করতে পারি।
তো এখন আমি তোমাদেরকে বলবো কিভাবে কম পড়াশোনা করেও তোমরাও পরীক্ষায় ভালো করতে পারো।
তো সর্বশেষ Itu Miaji ম্যাডাম, স্যালুট আপনাকে। আপনি শিখিয়েছেন কিভাবে টিকটকের মতো প্রতিবন্ধী প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে জীবনে সফলতা অর্জন করা যায়। আশা করি আপনার এখনকার সকল খারাপ সময় দূর হয়ে যাবে এবং আপনি আরও ভালো কিছু করে দেখাতে পারবেন। আর আমার প্রিয় কম্পানিয়ন, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরবর্তীতে আরও ধামাকা কিছু আসতে যাচ্ছে। ততক্ষণের সাথেই থাকুন। আর ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুকে হলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।